মীন রাশির বর্তমানে শনির সাড়েসাতি চলছে। এতদিন বুধ কেন্দ্রে অবস্থান করছিল, উচ্চ অবস্থায় ভদ্র নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছিল এবং যে অবস্থায় অবস্থান করছিল সেই অবস্থানটাকে লাল কিতাবে পরশ পাথর বলা হয়। তো যাই হোক, এবার বুধের রাশি পরিবর্তন হচ্ছে অক্টোবরের 3 তারিখে। 23 তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে অষ্টম ঘর, নিজের মিত্র রাশি, সেটা হচ্ছে তুলা রাশিতে। এবং বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই সময় কিন্তু এই ঘরে মঙ্গল থাকছে, তো মঙ্গলের সাথে বুধের কিন্তু জুতি তৈরি হচ্ছে। তো এই যে জুতির একটা প্রভাব কী রকম, কোন দিক থেকে এই মীন রাশি এই সময়কালে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। মঙ্গল আর বুধের জুতি এটা কোনো রকমভাবে ভালো জুতি না, সেটা অষ্টম ঘরে। দুটি গ্রহের সম্পর্ক হচ্ছে শত্রুতা এবং এই জুতির উপর রাহুর দৃষ্টি থাকছে, তার সাথে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে। তো সমস্যা যেরকম হবে তার সাথে সমাধানও হবে, এটাও ঠিক। কারণ গুরুর দৃষ্টি যেখানটাতে পড়ে, তো গুরুর দৃষ্টি পড়া মানে সেই জায়গাটাতে একটা আলোকিত হয়ে যাওয়া, সমস্যা থাকলেও সেই সমস্যার সমাধান হওয়া, কিন্তু সমস্যার ফেস করতে হবে মীন রাশিকে। অতএব কিছু কিছু দিক থেকে কিন্তু বিশেষভাবে সাবধান থাকতে হবে এই মীন রাশিকে। তো বুধের পরিবর্তন হচ্ছে 3 তারিখে। এছাড়া এই অক্টোবর মাসে অনেক পরিবর্তন রয়েছে। শনির পরিবর্তন রয়েছে, শনি নক্ষত্র পরিবর্তন করবে। মঙ্গল 13 তারিখ পর্যন্ত রাহুর নক্ষত্রে রয়েছে, 13 তারিখের পর আবার চলে আসবে গুরুর নক্ষত্র বিশাখাতে চলে আসবে। শুক্রের পরিবর্তন রয়েছে 9 তারিখে। আবার এই মঙ্গলই কিন্তু আবার 27শে অক্টোবর রাশি পরিবর্তন করে নেবে, তার মাঝখানে বুধ রাশি পরিবর্তন করে নেবে 23 তারিখে। সূর্যদেবের পরিবর্তন রয়েছে মাসের মধ্যভাগে। সবথেকে বড় পরিবর্তন রয়েছে দেবগুরু বৃহস্পতির। দেবগুরু বৃহস্পতি কিন্তু পঞ্চম ঘরে চলে আসবে, একদম উচ্চ অবস্থায় অবস্থান করবে। তখন রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, সেরকম শনির উপর দৃষ্টি থাকবে, সেরকম লাভের ঘরে দৃষ্টি থাকবে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির যে বর্তমান অবস্থান মীন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির মধ্যে, এই সাড়ে সাতির মধ্যে রাহু আর শনি সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে থাকছে, এটা হচ্ছে সবথেকে বড় পাওনা। তো মঙ্গল বুধের জুতি তৈরি হচ্ছে অষ্টম ঘরে, সমস্যা থাকছে কিন্তু আবার লাভবান হবে এই সময়কালে এই মীন রাশি। তো বুধের এই যে পরিবর্তনটা হচ্ছে, এই তিনটি নক্ষত্রে বুধ পরিবর্তন করবে। চিত্রা নক্ষত্রে অবস্থান করে রাশি পরিবর্তন করবে। চিত্রা নক্ষত্রে দুটি চরণ থাকে হচ্ছে কন্যা রাশিতে আর দুটি চরণ তুলা রাশিতে। তো যখন কন্যা রাশিতে ছিল তখন বুধের প্রভাব ছিল, এবার তুলা রাশিতে চলে আসা মানে শুক্রের প্রভাবটা হবে। তো শুক্রের প্রভাবটা কোন দিক থেকে আসবে? শুক্রের ধন সম্পত্তি আসবে, আকর্ষণ আসবে, প্রতিভা চলে আসবে, নিজের ভিতরের গুণগুলো চলে আসবে, যে এই গুণের অধিকারী, এই প্রতিভা চলে আসবে একদম।
এই জিনিসগুলো কিন্তু এই সময়কালের লক্ষ্য হবে। আকর্ষণ জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে বুধের এই নক্ষত্রে অবস্থান চিত্রা নক্ষত্রে, তা আবার শুক্রের ঘরে। তো এই সময় কিন্তু মঙ্গল থাকছে আবার রাহুর নক্ষত্রে, রাহুর দৃষ্টি থাকছে আবার দ্বাদশ ঘর থেকে কিন্তু এই জুতির উপরে। অর্থাৎ নিজের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। তার সাথে জীবনসাথীর স্বাস্থ্যহানির যোগ থাকছে এই সময়কালে, অতএব জীবনসাথীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। রক্তজনিত যাদের সমস্যা রয়েছে এই সমস্যাগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ এই সময়কালে কিন্তু খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি করাবে রাহুর এই প্রভাবে। দাম্পত্য জীবনে হোক বা ফ্যামিলিতে খরচাপাতি কিন্তু বৃদ্ধি থাকছে মীন রাশির। অতএব যে কোনো কাজ করার আগে বাজেট করতে হবে, বাজেট করে চলতে হবে। এদিক থেকে বিশেষ খেয়াল রাখতে হবে মীন রাশিকে এই চিত্রা নক্ষত্রে। তবে চিত্রা নক্ষত্রের এই সময় এই যে রাহুর দৃষ্টি, মঙ্গলও থাকছে এই রাহুর নক্ষত্রে আর বুধ থাকছে চিত্রাতে, যে রাহুর যে দৃষ্টি পড়ছে এই সময়কালে আবার বিভিন্ন দিক থেকে উন্নতি হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলোতে বিশেষ করে উন্নতি হবে এই সময়কালে। যারা বিদেশে কোনো কনস্ট্রাকশনের কাজ করছেন বা কোনো নির্মাণ কার্যের সাথে যুক্ত রয়েছেন, যেখানটাতে প্রতিনিয়ত জিনিস নির্মাণ হচ্ছে, তৈরি হচ্ছে, সেই সমস্ত কাজে কিন্তু যথেষ্ট উন্নতির যোগ থাকছে। কারণ চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব এবং অধিপতি দেবতা হচ্ছে আবার সেই বিশ্বকর্মা দেব। তো বিশ্বকর্মা কি নির্মাণের দেবতা, খুবই পবিত্র নক্ষত্র চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্রে বড় বড় কোম্পানির ভিত স্থাপন হয়, আবার কোনো কনস্ট্রাকশনের ভিত স্থাপন হয়, বড় বড় প্রজেক্টের কাজের এই চিত্রা নক্ষত্র। কারণ বিশ্বকর্মার দ্বারা নির্মাণের জায়গাতে কোনো সময় বাস্তুদোষ থাকে না, এটা আমাদের শাস্ত্র বলে। তো যার জন্য এই নক্ষত্রটা কিন্তু খুব পবিত্র নক্ষত্র। যাই হোক, এটা অষ্টম ঘরে তৈরি হচ্ছে, অষ্টম ঘরে তৈরি হচ্ছে চিত্রা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র। তো এই সময়কালে যারা নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন বা বড় বড় প্রজেক্টের চেষ্টা করছেন হাতে পাওয়ার জন্য, সেই কাজগুলো কিন্তু এই সময়কালে হবে এবং সেটাও কিন্তু আকস্মিকভাবে লাভ করবে এই মীন রাশি। কারণ গুরুর দৃষ্টিও থাকছে, তো গুরুর দৃষ্টি থাকার জন্য সেই অসম্ভব কাজগুলো সম্ভব হবে। তবে কি সংঘর্ষ অবশ্যই থাকবে, সংঘর্ষও থাকছে। এবার সাথী নক্ষত্রে চলে আসবে কিন্তু বুধ। সাথী নক্ষত্রে 6 তারিখের পর থেকে অবস্থান করবে বুধ। সেই সময় আবার 13 তারিখ পর্যন্ত তো সাথীতেই থাকবে হচ্ছে মঙ্গল, তারপরে তো চলে আসবে গুরুর নক্ষত্রে। তো সাথী নক্ষত্র বিশেষভাবে সফল পাবে যারা বিদেশে ব্যবসা বাণিজ্য করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, তারা কিন্তু বিশেষভাবে এই নক্ষত্রে একটা বিশেষ সফলতা পাবে। যারা বড় বড় কোম্পানিতে কাজকর্ম করছেন, এই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। কারণ এই সময়কালে মীন রাশির মধ্যে বিশেষভাবে দেখা দিবে যে তীব্র বুদ্ধি সম্পন্ন হবে, বিচার বুদ্ধি এদের ভালো হবে, দূরদৃষ্টি সম্পন্ন হবে, দীর্ঘকালীন কোনো যোজনা সেই জিনিসগুলো কিন্তু পূরণ করতে হবে। কারণ সাথী নক্ষত্র হচ্ছে কি রাহুর নক্ষত্র, এবং রাহুর নক্ষত্র হলেও এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। তো বায়ু তো কোনো সময় এক জায়গাতে স্থির থাকে না, বায়ু তো চারিদিকে ছড়িয়ে ফেলে, যার জন্য সাথী নক্ষত্র কিন্তু গতি প্রদান করবে এবং সাথী নক্ষত্রের অধিপতি কিন্তু দ্বাদশে অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজগুলো সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষভাবে লাভবান হবে এই সময়কালে। অর্থাৎ নিজের গুণ কিন্তু বিদেশে ছড়িয়ে পড়বে। তো যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে মানে সফলতা পাবে। তাছাড়া বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে বিশেষ সফলতা পাবে। যারা বিমান কাজের সাথে যুক্ত রয়েছেন, বিমানের কাজ, সেই কাজগুলোতে বিশেষ উন্নতি। বিদেশ সংক্রান্ত কাজে উন্নতি, ব্যাংকের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে উন্নতি, কারণ শুক্রের নক্ষত্র, শুক্রের রাশিতে এই নক্ষত্র পড়ছে এবং রাহুর প্রভাবটা থাকছে। তো শুক্র আর রাহুর প্রভাবটা থাকার জন্য অর্থের দিকটা উঠে আসছে এবং এর যে মেন পুরুষার্থ সেটাও কিন্তু অর্থ হিসাবে বোঝাচ্ছে। অতএব অর্থ কিভাবে ইনকাম করতে হবে সেটা কিন্তু মীন রাশি এ সময়কালে প্রবল চেষ্টা করবে এবং সফল হবে। ভ্রমণ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। এই সময়কালে কর্মক্ষেত্রে আকস্মিক পরিবর্তনও হবে, এটাও ঠিক। কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে। তবে বিশেষ করে সফল হবে যারা বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজ জনিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো কোম্পানির উদ্ঘাটন হচ্ছে, কোনো কোম্পানির কোনো বস্তু মার্কেটে লঞ্চ হচ্ছে, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এই সমস্ত এই নক্ষত্রটা যে অষ্টম ঘরে এই যে অবস্থান হচ্ছে, এই অবস্থানে এই সময়কালে কেউ যদি লং টার্ম ইনভেস্ট করে, দীর্ঘকালীন ইনভেস্ট, সেই জায়গাতেও কিন্তু বিশেষ সফলতা পাবে, কারণ বায়ু চারিদিক কিন্তু ছড়ে পড়ে। তবে অশান্তি, গণ্ডগোল, মামলা, মোকদ্দমা এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে এই নক্ষত্রের। এটা কিন্তু একদম হচ্ছে নেগেটিভ দিক, কারণ যদি অশান্তি হয় তো সেই অশান্তিও কিন্তু তীব্র আকার পরে ধারণ করে নেবে, মানে ছোট অশান্তি বড় হয়ে যাবে। গণ্ডগোল যদি হয় তো ছোট গণ্ডগোল বড় গণ্ডগোলে পরিণত হয়ে যাবে। মামলা মোকদ্দমা এটাও কিন্তু খরচাপাতি হবে, বিশেষ করে এই সময়কালে। 1 টাকার জায়গায় 20 টাকা, 20 টাকা থেকে 200 টাকা, 2000, 20,000 এরকম করে কিন্তু খরচাপাতি বৃদ্ধি পাবে, মামলা মোকদ্দমা। অতএব এই জায়গা থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। এই সময়কালে কি যে মানে নিজেদের আত্মীয় স্বজনদের দিক থেকেও কিন্তু দূরে থাকতে হবে, কারণ আত্মীয় স্বজনদের এমন কেউ কেউ থাকবে যাদের উপর বেশি বিশ্বাস করবে তা হাত তুলে দিবে, শত্রুতা করবে এই নক্ষত্রে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, এদিক থেকে বিশেষভাবে সাবধান। আবার এই নক্ষত্রের মাইনাস দিক আরও একটি হচ্ছে যে নিজের কিন্তু আলোচনা সহ্য করতে পারে না। কেউ যদি কারো সমালোচনা করে তো মাথা গরম হয়ে যাবে, কারণ রাহু প্রভাব থাকবে আর মঙ্গল আছে এখানটাতে, মঙ্গলের প্রভাবটা থেকে যাচ্ছে, যার জন্য কিন্তু এই সময়কালে বিশেষভাবে সাবধান। নিজের কথাবার্তা, নিজের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। আলোচনা কিন্তু সহ্য করতে পারবে না, আলোচনা যদি হয় চট করে মাথা গরম হয়ে যাবে। অতএব আলোচনা করলেও সে আলোচনাকে মনের মধ্যে দাবিয়ে রেখে যদি ভুল ভ্রান্তি হয় সেটাকে সংশোধন করে এগিয়ে চলা অবশ্যই উচিত হবে এই সময়কালে। এরপরে বিশাখাতে চলে আসবে, বিশাখাতে 15 তারিখের পর চলে আসবে, তখন বিশাখাতে মঙ্গলও কিন্তু অবস্থান করবে 27 তারিখ পর্যন্ত, এবং বিশাখাতে থেকেই কিন্তু বুধ আবার 23 তারিখের পর রাশি পরিবর্তন করবে। বিশাখার তিনটি চরণই পড়ছে এই তুলা রাশিতে, আর একটি চরণ পড়ে বৃশ্চিক রাশিতে।
তো বিশাখাতে যখন থাকবে তখন কিন্তু জীবনের বড় লক্ষ্যে পৌঁছাবে, কারণ দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করছে। চতুর্থ ঘরে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে এই জুতির উপর। সেরকম কর্মের ঘরে মূল ত্রিকোণ রাশিতে থাকছে ধনু রাশিতে, সেরকম থাকছে দ্বাদশ ঘরে, রাহুর উপরেও দৃষ্টি থাকছে 18 তারিখ পর্যন্ত। 18 তারিখের পর কিন্তু দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করে চলে আসবে উচ্চ ঘরে, একদম পঞ্চম ঘরে অবস্থান করবে। তখন দেবগুরু বৃহস্পতি যেরকম রাশির উপর দৃষ্টি থাকবে, সেরকম কিন্তু রাশির উপর অবস্থান করছে যে শনিদেব, শনিদেবের উপরও দৃষ্টি থাকবে। এবং এই সময়কালে শনি কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে পূর্বা ভাদ্রপদে। তো শনি আর রাহু কিন্তু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে থাকছে। আর এই জুতির উপর দেবগুরু বৃহস্পতি যেরকম দৃষ্টি থাকছে 18 তারিখ পর্যন্ত, তারপরে কিন্তু আবার কেন্দ্রের সম্পর্ক হবে। অর্থাৎ বিশাখাতে থেকেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে এই মীন রাশি। বিশাখাতে থেকে কি হয়, বিশাখা নক্ষত্র যে সিম্বল দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি রাজগেট, অর্থাৎ আগেকার দিনে যে রাজারা যুদ্ধ জয় করতো, তারপরে যখন দেশে ফিরে আসতো তাকে যে সম্মান দেওয়া হতো রাস্তায় বড় বড় গেট তৈরি করে, সেই জিনিসটা কিন্তু বোঝাচ্ছে। অর্থাৎ জীবনের লক্ষ্যে, বড় লক্ষ্যে লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়া, সেটাও কিন্তু সংঘর্ষের মাধ্যমে। যুদ্ধ জয় তো বলে কয়ে হয় না, যুদ্ধ জয় করতে হলে সংঘর্ষ করতে হবে, তো সেরকম কিন্তু। অতএব সংঘর্ষ করে কিন্তু সফলতার চরম শিখরে উঠে যাওয়া। এবং অষ্টম ঘরে এই জুতিটা তৈরি হচ্ছে, অতএব নিজের শরীর স্বাস্থ্যের দিকেও এই সময়কালে খেয়াল রাখতে হবে। অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকবে, যেটা দীর্ঘকালীন অসুখ বিসুখ হয়ে যাওয়া, এদিক থেকেও সাবধান। অতএব শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট কিন্তু খেয়াল রাখতে হবে মীন রাশিকে। খরচাপাতির দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে। বিশাখা নক্ষত্রের আবার এই যে একটা পজিটিভ জিনিস বললাম এগিয়ে যাওয়া, সেরকম কিন্তু নেগেটিভ দিক থাকছে, যে কোনো কিছু প্রাপ্তি হয়ে যাবার পর মনে হবে যে যদি আরও কিছু কিছু এর সাথে এক্সট্রা পাওয়া যেত, এরকম কিন্তু একটুতে সন্তুষ্ট হয় না। এবং এদের যে নেচার দনমন হয়ে যায়, কোনো সময় বলে হ্যাঁ ভালো, তো কোনো সময় আবার মনে হবে যে না খারাপ, কেন এই ডিসিশনটা নিলাম, এটা না নিলেই হয়তো ভালো ভালো হতো, এই জিনিসগুলো থাকে। এবং নিজের কর্মের প্রতি কিন্তু একটা খুব মানে নেগেটিভ চিন্তা থাকে, এই বুঝি আমার কাজ চলে যাবে, নিজের কাজকে নিয়ে খুব চিন্তায় থাকে এক কথায় বলতে গেলে। এবং অষ্টম ঘরে থাকছে তো গভীর চিন্তাও থাকবে এই নক্ষত্রে যখন অবস্থান করবে মঙ্গল আর বুধ, যে নিজের কর্মকে নিয়ে কিন্তু চিন্তা করবে, গভীর চিন্তা, যে এই বুঝি আমার কাজ চলে যাবে নাকি এরকম, বা কাজে কোনো পরিবর্তন হবে নাকি, এই তো আমার পিছন পিছন শত্রু লেগেছে, এগুলো জিনিস চিন্তা হবে। কারণ এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্র এবং হচ্ছে তার সাথে অগ্নি। ইন্দ্রদেব কিন্তু সবসময় নিজের সিংহাসনকে নিয়ে চিন্তা করে যে বুঝি তার সিংহাসন চলে যাবে, কারণ কেউ যে ওই তপস্যা টপস্যা করবে ওদিকে ভোলে বাবা না তো ব্রহ্মদেব তো আশীর্বাদ দিয়ে দিবে, অতএব সিংহাসনও চলে যাবে, এরকম চিন্তা। তবে এক্ষেত্রে গভীর এরকম দুশ্চিন্তা থাকলেও সেই চিন্তা আবার মুক্ত হবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে, কারণ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, আবার অপরদিকে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে কেন্দ্রে অবস্থান করছে, তার দৃষ্টি থাকছে। তারপরে আবার যখন পঞ্চম ঘরে চলে আসবে, পঞ্চম ঘরে থেকে রাশির উপর দৃষ্টি থাকবে, অর্থাৎ একটা ভালো যোগও তৈরি হচ্ছে কিন্তু এই সময়কালে। কিন্তু এটা নেগেটিভ দিক, এগুলো থাকবে।
তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, নিজের কথাবার্তার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মীন রাশির একটা বাজে গুণ রয়েছে, সেটা হচ্ছে কি যে যেটা সমাজে কেউ হয়তো ভালো চোখে নেয়, আবার কেউ খারাপ চোখেও নেয়, যে যেটা বলবে সেটা মুখের উপর বলে দেয়, অপ্রিয় সত্য মুখের উপর বলে দিবে। তো এই জিনিসগুলো কিন্তু হচ্ছে মীন রাশির, মানে যেরকম ভালো দিক সেরকম আবার খারাপ দিক। কেউ আবার সত্য জিনিস চট করে সহ্য করতে পারে না, সত্য বললে গায়ে লেগে যায়, তো এরকম জিনিসটা কিন্তু। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গুরুজনদের আশীর্বাদ নেবেন, যে কোনো কাজ করতে হলে পিতামাতার আশীর্বাদ নেবেন, যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরু দীক্ষা নেবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, ষষ্ঠপতিই হচ্ছে কিন্তু সূর্য। বিভিন্ন কম্পিটিশনে এগিয়ে রাখবে, সব দিক থেকে এগিয়ে রাখবে। আর বর্তমান যুগে কিন্তু হচ্ছে কম্পিটিশনের যুগ, কেউ কারোর জন্য স্থান ছাড়বে না। ততএব সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।